Every day late at night, not okay. All I want and I pray, all I need are some better days. Fuck me. Yeah. I'm looking in the mirror, so foggy, but I've never seen clearer. I don't really think anyone can save me. And honestly, I'm not really sure I want saving. I like to be my own worst enemy. Don't try it So I'ma just keep buying everything. See you in the next life to be a better me.

i pray all i need is a better day fuck me i'm looking in the mirror so foggy but i've never seen clearer i don't really think anyone can save me and honestly i'm not really sure i want saving i like to be my own worst enemy there's no risk if you don't try it anything so i'ma just keep buying everything hello guys welcome back to my channel mini cox bazar so expensive খুব এক্সপেন্সিভ ভিউ দেখাবো যেটা দেখলে আপনারা চমকে উঠবেন এবং চোখ ধাঁধানো কিছু জিনিস থাকছে আজকের ব্লগে সো Not that it the addictive I can hear the demon's call when they do what they do And now I feel like taking off Find a place with a view The pain is never gonna stop If it's controlling you I know the time can heal it all I just gotta get through I just gotta get through I just gotta get through Cause I feel like taking off Find a place with a view The pain is never gonna stop If it's controlling you I know the time can heal it all শত অপেক্ষার পর ট্রেন চলে আসলো তাই আমরা ট্রেনে ওঠার প্রস্তুতি নিচ্ছি দেখতে থাকুন আমাদের সাথে থাকুন আজকের ভ্লগটি অনেক এক্সাইটিং হতে সত্যি রেলপথে যাওয়ার মজাটাই আলাদা রিফ্রেশ হাওয়া আর সুন্দর প্রাকৃতিক দৃশ্য

কয়েকটা কয়েকটা বলতে থাকে এখান থেকে সকাল আটটা থেকে রাত আটটা অবশ্যই যারা আসবেন দর্শকের উদ্দেশ্যে বলতেছি না তো এই মামার এই কুশাইর রসটা খেয়ে যাবে অনেক টেস্টি আর অনেক স্পাইসি কি আখের রস খেয়ে একটি ভ্যান নিয়ে আমরা পাটুলির উদ্দেশ্যে আবারও রওনা দিলাম এখান থেকে আমাদের পাটুল পর্যন্ত ভাড়া নিয়েছে দেড়শো টাকা আপনাদের কাছেও অনেক চাইতে পারে কিন্তু আপনারা অটোমামার সাথে Mirror, so foggy, but I've never seen clearer. I don't really think anyone can save me, and honestly, I'm not really sure I want saving. I like to be my own worst enemy. There's no risk if you don't try it anything. So I'm going to just keep buying everything. See you in the next life to be a better me. I don't think that my head's on straight. Gotta flip it and grip it and go and get an X ray. What's wrong with me? I just feel way. Pushing on my chest and it squeezes till I suffocate. Better change my mindset, meditate. It's pretty cool. I'm that. see. আমরা এখন যাচ্ছি মিনি কক্সবাজারে মানে এখান থেকে ভ্যানে চড়ে যাইতে পারবেন আপনারা তবে রাস্তা একটু খারাপ একটু খারাপ জাস্ট একটু খারাপ বেশি না ভাই আপনি আপনার কাছে তো টাকা ছিল না আমাকে টাকা দিয়েছে ও চাচি দিছে ও চুরি করে নেয় নি ঠিক আছে কে দিয়েছে টাকা ও চাচি দিছে চাচি দিছে কয় টাকা দিয়েছে 500 টাকা দিয়েছে 500 টাকা দিয়েছে

দেখতে দেখতে আমরা অবশেষে সেই অনাকাঙ্ক্ষিত জায়গায় চলে এসেছি আমরা একদম মিনি কক্স বাজারের খুব নিকটবর্তী জায়গায় আছি তো ফিলিংসটা খুব অসাধারণ একটা ভালো লাগার জায়গাটাকে খুব আনন্দ কাজ করছে মনের মধ্যে আমাদের অনেক ক্ষুধা লেগেছে আশিক ভাই আমরা খাবো তারপরে ইনশাল্লাহ নৌকা নিব আমরা আসলে এসে অনেক ক্লান্ত হয়ে গেছি অনেক খুদা পেয়েছি তাই ভাবলাম এখানে একটু হালকা পাতলা নাস্তা করে দেন তারপরে আমরা বের হই তো এখানে এসে আমরা মুড়ি মাখা নিলাম অনেক জোর কিন্তু অনেক বেশি ঝাল দিয়ে ফেলেছে অনেক ঝাল অনেক ঝাল পানি আমরা নাস্তা শেষ করে আবারও বেরিয়ে পড়লাম প্রথমত আমাদের নৌকা ভাড়া করতে হবে সঙ্গে কিছু নাস্তাও

ওয়াল কাম ট্যু আবার আপনারা হয়তো দেখে অবাক হয়ে যাচ্ছেন তাই না আরে অবাক হওয়ারই তো বিষয় এটা তো অবাক হর মতো একটা জায়গা লেটস গয়ন চিকিৎসা পালে কোতালে তুম সেনা জানে আর এখানে অনেক অনেক নৌকা আছে আপনারা যখন এখানে আসবেন তখন আপনারা অনেক নৌকা পেয়ে যাবেন ঘোরার জন্য এখানে অনেক নৌকা মামা আপনাদের ডাকবে মামা আমার এখানে আসেন মামা আমার এখানে আসেন কিন্তু আপনাদের যেখানে দামে দরে পোষাবে আপনারা সেখানেই চলে যাবেন To last with the webs I'm weaving, I could change the past with all I'm achieving. Got my foot on gas, never stop competing. If you break like glass, then this life's gonna eat and Make mistakes real fast, then you learn how to beat them. If you take off the cast, you can see all the healing. If the pain's in the past, move on. Eat them, make mistakes real fast. Then you learn how to beat them if you take off the cast. You can see all the healing if the pain's in the past. Move on from the grieving, put your foot on the gas. Don't no, ever stop competing, yeah. I've been doing this, I'm on it. I just wanna be iconic. Sipping on the I can hear the demons call when they do what they do, and now I feel like taking off, find a place with a view.

কয়টা ছেলে মেয়ে দুইটা ছেলে কি করে ছেলেরা দুইটা ছেলে বিদেশ বাড়ানো একটা আছে একটা আছে ছোট আছে না বড় আছে বড়টা বড়টা বলবেন এই যে আমার ক্যামেরা ড্রন ক্যামেরা দেখলেন ভালো লাগছে কি বলবেন ছেলে

হাজি ভাই নাম তামিম তামিম আমাদের তামিম ভাই কিছুক্ষণের মধ্যে ইঞ্জিন স্টার্ট করবে এবং আমরা রওনা হব ইনশাআল্লাহ They do, and now I feel like taking off. Find a place with a view. The pain is never gonna stop if it's controlling you. I know that I can heal it all. I just gotta get through. I just gotta get through. I just gotta get through. Cause I feel like taking off. Find a place with a view. The pain is I gonna stop. I can hear the danger. ভাড়া করে নিয়েছি ওরা আমাদের ঘোরাবে চারটা গ্রাম দেখাবে সেই চিল হচ্ছে সেই চিল আপনারা আসলে অবশ্যই নৌকা ভাড়া দিয়ে চিল করবেন এবং এর সঙ্গে যদি একটা গার্লফ্রেন্ড থাকতো আমি সুন্দর আরো সুন্দর লাগতো হয় না তুমি এখান থেকে এসে গার্লফ্রেন্ড জোড়াই নিবা আমি খুব মেয়ে প্রিপেশু মানুষ আচ্ছা ভাই আপনি যে এসেছেন এখানে কা খালি এসেছেন

নৌকা ছাড়া অচল এই বর্ষাকালে নৌকা ব্যবহার করে আর এখানকার নিয়ম হচ্ছে যাদের বাড়িতে নৌকা আছে তাদের বাড়িতেই কোনা মানে হচ্ছে বিয়ে দেয় আর কি আর যাদের নৌকা নেয় তাদের সাথে মেয়ে বিয়ে দেয় না কারণ এদের কামাই হচ্ছে নৌকা সোর্স মানে ইনকাম সোর্স হচ্ছে নৌকা কি বলো ভাই সত্যি কথা বলতে ব্যাপক ম্যাডনেস আসলে বলে বোঝানো যাবে না এটা বুঝতে হলে এখানে আসতে হবে কিন্তু আপনারা তো আসতে হবে না তো গরিব গরীব ভাই গরিব না আপনারা চলে আসবে চলে আসে হাসপাতাল কোনো একটা ব্লগে সবাই ভালো থাকবেন আর খুব সুন্দর লাগছে আপনাদের সাথে শেয়ার করছি এই বিল সম্পর্কে সম্পর্কে শেয়ার করবো প্রাইস আমরা নৌকাতে উঠেছিলাম প্রথমে এক গ্রামে তো সেখান থেকে নদীবে মানে পানির পথতে আস্তে আস্তে আরেকটা গ্রামে চলে এসেছি সামনেই গ্রাম সামনে গ্রাম চাল মাঝখানে গ্রাম চারিদিকে পানি মাঝখানে গ্রাম বিষয়টা আসলেই অসাধারণ স্বল্প বাজারের মধ্যে বিশাল বাজার এই সুন্দর জায়গাটি এই মনোরম জায়গাটি আমরা এখন একটু অন্যভাবে দেখে আসি দ্যাট স্কিন গেল তোমার পাথর গিয়া শহীনা না चाहे यारा बताना पाए बातें दिलो की देखो जो बाकी आखे तुझे समझाए तू जाने ना

বন্ধু কালাচান কি মায়া লাগাইলো বন্ধু চান কি মায়া লাগাইলো পিরিতি শিখাইয়া আমায় পাগল করিছো হে পিরিতি শিখাইয়া আমায় পাগল করিছো তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি অসন্তpale তোমায় বলতে সাদা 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 কালা রং জমেছে সাদা কালা সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা হইছি আমি মন কালে কালা পাখি আমি জানো কি বসন্ত কালে তোমায় ভাই বলতে পারিনি

Jill, Mama, Jill. Ah, Mama. Jill, Mama, Jill. sometimes you just gotta believe there's something that'll give you relief there's something that'll have what you need what you need we're broken, it's tragic, we're not all elastic. But maybe there's magic, believe you could have it. And I know of sadness, the anxious and panic, the infinite vastness of all that is blackness. চলে এসেছি সেই এই এতগুলো পানির মাঝে মানে এত বড় একটা কক্সবাজার বলা যায় মিনি কক্সবাজারের মাঝে যেই জিরো পয়েন্ট আছে এখানে চলে এসেছি না না আসলে অসাধারণ এই পানির মধ্যে যে আসলে যে ক্যান্টিন আছে মানে সত্যি এটা যখন দূর থেকে যখন দেখবেন তখন মনে হবে যে এটা আসলে মানে দেশের কোনো জায়গা না এটা মনে হচ্ছে যে মালদ্বীপের কোনো একটা জায়গায় এসছে ক্যান্টিন এবং ক্যান্টিনের পাশে একটা অসাধারণ কলেজ নৌকা চড়ে আসবেন কলেজে পড়বেন একটা মজার ভালো লাগার বিষয় ভালোবাসারও বিষয় তোমার নাম কি তোমার বাসা কোথায় এখানে ঘুরতে আসছো তোমার নাম কি আমরা বর্তমানে এই ক্যান্টিনের বসে আছি এখানে একটু ছবি তোলার জন্য ঠিক আছে অসাধারণ অসাধারণ আসলে কি বলবো ভাই এটি যদি না আসেন ভাই এখানে যদি না আসেন ভাই রে ভাই কি যে মিস করবেন ভাই Johnny, hey, silly, silly. Doom is in a Johnny, you supper, Bale go, tale. Doom is in a Johnny, you see your shine in the night like the diamond you are. On the other side it's alright just hold me in the dark no one's gotta know what we do hit me up when you're bored cuz I live down the street so me when you need it it's yours all I hear is nothing feels better than this nothing feels कैसे बताए क्यों तुझको चाहे यारा बताना पाए बातें दिलो की देखो जो बाकी आखें तुझे समझाए तू जाने ना সে চলে এসেছি জিরো পয়েন্ট আর এটা হচ্ছে চারি সাইডে পানি এখানে আসলে আসতে হলে নৌকাতে আসতে হবে আর খুব সুন্দর একটা মুহূর্ত যা বলে বোঝাইতে পারবো না আর আজকের ভিডিও এই অব্দি ভালো থাকবেন সুস্থ থাকবেন আসলে সত্যি কথা বলতে চারিদিকে এত পানি তার মধ্যে